যারা বাইরে বাইরে পাড়িয়ে বেড়াচ্ছেন, রাজনীতি করতে গেলে ধরা দিতে হবে, আর তাহলে ছিটকে চলে যাবে। রাত্রেবেলায় ওদের গুন্ডা বাহিনী তারা মানুষের উপর চাপিয়ে দিচ্ছে ত্রাসকে। আহমদ হোসেন শেখ রিং লিডার, রাজনীতির র জানে না এবং প্যারালাল একটা মানে সেমি গভর্নমেন্ট তৈরি করতে চাচ্ছে। আহমদ শেখ কি করবে না করবে তার ভবিষ্যৎ তার সাথে, আমার সাথে, রাজনীতির সাথে, টিএমসি দলের সাথে তার কোনো সম্পর্ক নেই। পূর্বস্থলী বিডিও অফিসে ডিএম এবং এসপি এবং কালনার এসডিও আমরা চারজনে পনেরো মিনিট বসেছিলাম। সার্বিকভাবে তাদের বক্তব্য দিনের দিন আপনার উন্নতির দিকে, অবস্থা ভালোর দিকে যাচ্ছে। তবুও রাত্রেবেলায় ওদের গুন্ডা বাহিনী তারা মানুষের উপর চাপিয়ে দিচ্ছে ত্রাসকে, এটা এখনও চলছে। আমি পুলিশকে সেটা বলেছি, আমি আমাকে বলতে দেন, বলার পরে ওখানে মূলত আহমদ হোসেন শেখ যে পঞ্চায়েত সমিতির সভাপতি, মূলত সে হলো কি পার্সন, সে হলো রিং লিডার, রাজনীতির র জানে না এবং প্যারালাল একটা মানে সেমি গভর্নমেন্ট তৈরি করতে চাচ্ছে।
ওদের গুন্ডা বাহিনী মানে?
এটা আমি আজকে খুব পরিষ্কার করে বলছি। দলের পতাকা, মুখ্যমন্ত্রীর ছবি, অভিষেকের ছবি, পঞ্চায়েত সমিতির ক্ষমতা, তারপরে কন্ট্রাক্ট দেবো তার ক্ষমতা, হ্যাঁ, এবং বাইক বাহিনী, এই নিয়ে একটা কি স্বরাজ তৈরি করতে চাচ্ছেন গুন্ডা বাহিনী। আহমদ শেখ কি করবে না করবে তার ভবিষ্যৎ তার সাথে, আমার সাথে, রাজনীতির সাথে, টিএমসি দলের সাথে তার কোনো সম্পর্ক নেই। সে নিজেকে যত বড় জাহির করুক। মুখ্যমন্ত্রী দুঃখিত হয়েছেন। আমি তাকে চার পৃষ্ঠার একটা অভিযোগপত্র দিয়েছি, তিনি কথা বলেছেন, তিনি বলছেন আমি খুব ব্যস্ত একুশ জুলাই নিয়ে, পুলিশ যেটা করছে করবে এবং আমি চেষ্টায় আছি কুসুমগ্রামে একটা যেন পুলিশ ক্যাম্প হয়। এই পুলিশ ক্যাম্প মানুষকে আরও সহজ সরল করে দেবে, অত্যাচার অবিচারের হাতটা বন্ধ হবে। ডিএম এসপি বলেছেন অফিসিয়ালি আমাদের কাছে আসলে আমরা রেকমেন্ড করব। এরপরে যারা বাইরে বাইরে পাড়িয়ে বেড়াচ্ছেন। রাজনীতি করতে গেলে ধরা দিতে হবে, আর তাহলে ছিটকে চলে যাবে।
ওই পঞ্চায়েত সমিতির সভাপতি যে অভিযোগটা যেটা করছেন যে চল্লিশ লক্ষ টাকা পথ পাড়ি জমানোকে নিয়ে
আমার কাছে কোনো উত্তর নেই, আমার উত্তর চারজন দেবে, আমি কোনো উত্তর দেবো না।
শশা দিন কর।
আপনার বিরুদ্ধেই অভিযোগটা করছে।
হোক আমার বিরুদ্ধে, আমি আইনের আশ্রয় নিয়েছি, তিন চার দিনে বুঝতে পারবেন আইনের বেড়াজাল কত লম্বা।
আর একটা যে অভিযোগ যে আর
একুশে জুলাইয়ের আগে কি আপনার আর সভা হবে?
না না, আমি আমি সভা, এক মিনিট এক মিনিট, সভা করতে চেয়েছিলাম।
আপনি বলেছিলেন বাইরে থেকে এসে এখানে ছিপ ফেলছে।
এলাকার আবহাওয়া প্রচণ্ডভাবে ভালো, তারা সব জায়গায় চেষ্টা করছেন বেশি লোক যাওয়ার, এই কারণে আর বড় পাবলিক মিটিংয়ের দরকার নাই, কর্মীরাও সেটা বলছে।
আপনি নিজে মুখে
বলছি আহমেদ শেখ
আমি
নিজে মুখে বলেছেন যে কাটোয়া থেকে এক বুড়ো এসে এখান মনসরে ছিপ ফেলছে, উনি কি মাছ ধরতে পেরেছেন?
মাছ উঠলো?
আমি বলি, পুরাতন সাত দিন আগের বাসি ভাত, আজকে কেন গরম ভাতের কথা বলতে যাবে?
বলছি আহমেদ শেখ
না মাছ ধরতে পারেন।
বুড়োবাবুর সঙ্গে আপনার কথা হলো?
আহমেদ শেখ যেটা বলেছেন যে যে আপনি আপনি কোনো কাজ করেন না এবং আপনাকে পাওয়া যায় না মন্ত্রী।
আমি বলি, এসবগুলো একটা সাংবাদিক এত নাবালক হবে কেন? সিদ্দিকুল্লাহ চৌধুরী জিজ্ঞেস করছে, এত নাবালক মতো প্রশ্ন করবে কেন? আহমদ শেখের বাড়িতে পঞ্চাশ বার খেয়েছি, আপনারা জানেন না তো মুখের মধ্যে প্রশ্ন করবেন কেন? ওখানে কমপক্ষে পঞ্চাশটা সভা করেছি, চারটে পুজোর সময় পুজো কাপড় বিতরণ করেছি, আপনারা জানেননি কেন? আমাদের চরিত্র নিয়ে আমাকে কেন দোষ করছেন? যে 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 অসৎ, যে গুন্ডা, তাকে জিজ্ঞাসা করুন, ওই প্যারালেলের মানুষ আমি নই।
বলছি আপনি যে বলছেন অনাস্থা আনার কথা মেমারি দুই পঞ্চায়েত সমিতিতে, তাহলে কি অনাস্থা আসছে?
আপনি বলেছিলেন
আমি অনাস্থা ব্যাপারে বলেছি, আপনারা খুঁচিয়ে না জেনে মানে ছন্দ মেলাতে পারছেন না। আমি বলেছি ষোলো জন সই করে দিয়েছেন, তারা ভাবছেন যে এইরকম মানে অসৎ, এই এইরকম মুখ খিস্তি করে ওই পঞ্চায়েত সমিতি থেকে সব লুটে পুটে খেয়ে নিয়ে যায়, মিটিং করে না, পুলিশকে বলে দেখে নেব, বিডিওকে বলে দেখে নেব, ওই কারণে অনাস্থা আনার কথা তারা ভাবছেন। আর আপনি বলছেন অনাস্থা আনবেন, বাংলা কথাগুলো বাংলার মতন বোঝা দরকার
কাটোয়ার বুড়োবাবুর সঙ্গে আপনার কথা হয়েছে?
না। আমার আমি বললাম বাসি ভাত, এখন গরম ভাত খাচ্ছি। সাত দিনের বাসি খবর দিই না সিদ্দিকুল্লাহ চৌধুরী, যখন
আচ্ছা, আপনি
আপনি বলে আপনি বলেছিলেন মূল অভিযুক্তটা গ্রেপ্তার নাহলে কলকাতায় নামবেন।
দিয়েছি দিয়েছি।
মূল
এটা হচ্ছে, শুরু হয়েছে, খবর রাখো, যাও থানায়। আমি তার খবর তোমাদের দেবো কেন? আমি থানার কি ইনফরমার নাকি?
না না না, আপনি বলেছিলেন যে যদি আপনি যদি
আপনি ডেডলাইন দিয়ে দিয়েছিলেন দশ তারিখে।
আমি বলে দিয়েছি, আবার বলছি, আমি বলেছি যে এখানে মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
না বিচার পান
তার মধ্যে ওই যে দাগি আসামি, তার সাগরেদরা রোজ লাল ঘরে ঢুকছে। তো যান কালনা কোর্টে, থানায় যান, সে কৈফত আমি কেন খরচ করবো মুখ খুলে?
শুভেন্দু
মন্তেশ্বরে কি প্যারালাল গভর্নমেন্ট চালাচ্ছে।
আমি বলে দিচ্ছি, আমার কথা বারবার জিজ্ঞেস করে তাহলে আপনি মনে রাখতে পারেন না, একটা কথা একবার যথেষ্ট। সে দলকে সামনে রেখে আখের গোছাচ্ছে, গুন্ডামি করছে, ত্রাস করছে, দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হলে টাকা চাইছে, জমি বিক্রি করবে তার টাকা চাইছে, বিল্ডিং করবে তার টাকা চাইছে।
শুভেন্দু
চলেন,
শুভেন্দু অধিকারী বলছে দল থাকলে হিম্মত চাইলে দল ছেড়ে ছেড়ে দেখা, কি বলবেন?
আরে শুভেন্দু নিজে বাবু কোথায় দাঁড়াবে, শুভ সভাপতি একদিকে, শুভেন্দু একদিকে, আমাকে কি জিজ্ঞেস করছো? ওসব খেলা আমার সব জানা আছে। চলো।